আজকে সেই মানুষগুলাই উপদেস্টা পরিষদে যদি জায়গা পেত, দেশের মান বাড়তো। যারা আজকে আহত হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা চোখ হারিয়েছে, তারা কিছুটা স্বস্তি পেত, শান্তি পেত। কিন্তু আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস বহির্বিশ্বে তিনি যতই সমাদৃত হন না কেন, রাষ্ট্র পরিচালনায় উনি ইতিমধ্যে 4 মাসে ব্যর্থতার পরিচয় স্বাক্ষর রেখে যাচ্ছেন। আমরা দৃশ্যমান সুন্দর বাংলাদেশ নির্মাণে তার ভূমিকা আমরা দেখিনি। তিনি প্রথম যে উপদেস্টা পরিষদ গঠন করেছেন, সে উপদেস্টা পরিষদের নাম নিয়ে আজকে বাংলাদেশে বিতর্ক হচ্ছে। এই বিপ্লব অভ্যুত্থানে পরবর্তী সরকার হওয়া উচিত ছিল বিপ্লবী সরকার। তিনি কি কারণে অন্তর্বর্তী সরকার নাম দিয়েছেন আমরা জানি না। কাকে খুশি করার জন্য তিনি সে নাম ব্যবহার করেছেন আমরা জানি না। কিন্তু দেশের মানুষের আকাঙ্ক্ষা ছিল, দেশের মানুষের স্বপ্ন ছিল যে একটা বিপ্লবী সরকার হবে এবং সেই বিপ্লবী সরকার দায়িত্ব নিয়েই এই শেখ হাসিনার রেখে যাওয়া ফেসিবাদী দূষর বাংলাদেশের প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে সরানো উচিত ছিল প্রথম দিনে। যদি বিপ্লবী সরকার হতো, শাহাবুদ্দিন আজকের এই দিনে বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল না। আমরা মনে করি এই সরকারকে ব্যর্থ করার আরেকটি মেশিন হচ্ছে এই শাহাবুদ্দিন চুপ্পু। উনি যদি চুপ করে থেকেও থাকেন, অদৃশ্য তার তদারকিতেই শেখ হাসিনার আশ্রয় প্রশ্রয়ে অনেক অন্যায় তিনি করেছেন। আমরা যতই বাহবা দেই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে, উনি আমাদের দৃষ্টিতে, বাংলাদেশের মানুষের দৃষ্টিতে উনিও সন্দেহের তালিকায়। আমরা গত পরশুদিন দেখলাম একজন আহত প্রিয় ভাই আব্দুল্লাহ শাহাদত বরণ করেছে। খুবই ব্যথিত সারা বাংলাদেশের 18 কোটি মানুষ। একজন উপদেষ্টাও তার জানাজায় অংশগ্রহণ করেননি। আমরা কি চিন্তা করতে পারি, এই সরকার কারা চালায়? ছাত্র জনতার আন্দোলনে আপনারা দায়িত্ব নিয়েছেন। ছাত্র জনতার, ছাত্রদের কিছু প্রতিনিধি আমরা দেখেছি, জনতার প্রতিনিধি কোথায় ভাই? ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন 2008 সালের 29শে ডিসেম্বর যে নির্বাচন করেছেন, সে নির্বাচনে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যে মাস্টার মাইন্ড যে কয়জন ছিলেন, তার মধ্যে সাখাওয়াত হোসেন একজন। তাকে এই উপদেষ্টা পরিষদে নেওয়া কোনোভাবেই সমীচীন হয়নি।
যে বাংলাদেশের জনগণের ডিমান্ড সুন এজ পসিবল নির্বাচন। এই সরকারের অধীনে মানুষ একটি নিরপেক্ষ নির্বাচন চায় এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে বর্তমান ইউনূস সরকারকে আমরা সহযোগিতা করব এবং আমরা সহযোগিতা করেই যাচ্ছি। কিন্তু এর মানে নয় যে এখানে অ্যাডভান্টেজ নেওয়া হবে, দিনের পর দিন, বছরের পর বছর ওরা কন্টিনিউ করবে, তা দেওয়া হবে না। মানুষ চায় একটা নির্বাচন, জনগণের নিজস্ব ভোটে, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য একটা নিরপেক্ষ সরকার দায়িত্ব দেওয়া হয়েছে ইউনূসকে। উনি একটা নির্বাচন আয়োজন করবে। এই নির্বাচনটা আয়োজন করতে যতটুকু সময় লাগে, তার মানে হয়তো 5-6 মাস, 7 মাস, 8 মাস, অলরেডি 3-4 মাস হয়ে গেছে। ওনাকে আর সময় দেওয়ার সুযোগ নাই।
দ্রুত বাংলাদেশে mass killing, mass arrest এবং গায়েবী যে মামলাগুলো আবার শুরু হয়েছে, সেগুলো যাতে বন্ধ করা হয় এবং প্রকৃত দোষী যারা ছিল, ফেসিবাদের যারা দোসর ছিল, যারা ফেসিবাদী সংস্থার সাথে জড়িত ছিল, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে এবং ওনাদের বিচারের কার্যক্রম যাতে শুরু হয়, সেই আশা এবং প্রত্যাশা আমরা ব্যক্ত করি।
অনতিবিলম্বে বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের উপর যে মামলাগুলো দেওয়া হয়েছিল আওয়ামী লীগ সরকারের উপরে, আমরা অনতিবিলম্বে এই মামলাগুলো প্রত্যাহার করতে চাই। আমরা বিশ্বাস করি একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থাই বর্তমান বাংলাদেশের যে খুন, রাহাজানি এবং হত্যাকাণ্ড চলছে, সেগুলো বন্ধ করতে পারে। আপনারা জানেন, আমরা দেখতে পেরেছি কিছুদিন আগে যে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলের যারা আমাদের নেতাকর্মী ছিলেন, ওনাদেরকে পোস্টার মারতে দেওয়া হয়নি এবং আমরা দেখেছি এখন পর্যন্ত ছাত্রদলের নেতাকর্মীদের উপর বিভিন্ন জায়গায় হামলা করা হয়। আজকেই আমাদের একজন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলার যুগ্ম আহ্বায়ককে হত্যা করা হয়েছে। আমরা এই মামলাগুলা, এই হত্যাগুলো আমরা অনতিবিলম্বে অপসারণ চাই এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি, যদি গণতান্ত্রিক ব্যবস্থায় বাংলাদেশের মানুষ এতদিন 17 বছর আন্দোলন করেছিল একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থার জন্য, আমরা চাই অনতিবিলম্বে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থার জন্য অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন।